তারেক রহমান আসছে, আব্দুল্লাহ ভাই ডাকছে, তারেক রহমান আসছে, সালাউদ্দিন ভাই ডাকছে, তারেক রহমান আসছে।
ভাগ্যের কীভাবে উন্নয়ন করা যায়, তাদেরকে কীভাবে স্বনির্ভর করা যায়, সেই পরিকল্পনা নিয়ে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে পদার্পণ করছেন। আমরা মনে করি আর তারেক রহমানের এর পদার্পণের মাধ্যমে যে আধিপত্যবাদী শক্তি বাংলাদেশকে ধ্বংস করতে চেয়েছিল, তাদের সেই স্বপ্ন আর বাংলাদেশে কখনো বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আবারও বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশ করব, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিব, বাংলাদেশের মানুষের স্বপ্নের বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করব। এবং বিগত সতেরোটি বছর তিনি যেমনিভাবে নির্বাচন থাকার পরেও বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন তিনি ধরে রেখেছিলেন এবং সর্বশেষ ছাত্র জনতার যে জুলাই আগস্টের আন্দোলন, সে আন্দোলনকেও বেগবান করার জন্য নেতা কর্মীদেরকে যেভাবে তিনি রাজপথে নামিয়েছিলেন, আমাদের শত শত নেতাকর্মী সেই ছাত্র জুলাই আগস্ট আন্দোলনেও আমাদের অনেক নেতাকর্মীরা আত্মহুতি দিয়েছে। আমরা মনে করি আমাদের সহযোদ্ধাদের যে আত্মহুতি, বাংলাদেশের গণতন্ত্রের জন্য মানুষের যে আত্মহুতি, তারেক রহমানের পদার্পণের মাধ্যমে তাদের সেই স্বপ্নের বাংলাদেশ ইনশাআল্লাহ আগামী দিনে বাস্তবায়িত হবে।
তারেক রহমানের দেশে ফিরে আসাকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। তিনি যেদিন বাংলার মাটিতে ফিরবেন, সেদিন ওই জিয়া বিমানবন্দরে লক্ষ কোটি মানুষ তাকে বরণ করতে যাবে।
ফ্যাসিস্ট আমল সেটা পেরিয়ে যাওয়ার পরে পাঁচই আগস্টে যে সুযোগ তৈরি হয়েছে, সেই সুযোগের পরেও আমরা দেখেছি প্রায় দেড় বছর অতিবাহিত হওয়ার পরে তারেক রহমান তিনি বাংলাদেশের মাটি স্পর্শ করেছেন এবং মাটি স্পর্শ করে তিনি তার সেই আবেগের কথা, সেই ভালোবাসার কথা সেটি তিনি জানিয়েছেন। তার যে দলীয় কেন্দ্রীয় নেতারা রয়েছেন সেই নেতাদেরকে আমরা দেখেছি তিনি করমর্দন করেছেন, তাদেরকে জড়িয়ে ধরেছেন। তার যে ভালোবাসা দেশের প্রতি, সেই ভালোবাসা তিনি দেখিয়েছেন। এর পেছনে আমরা দেখছি তারেক রহমানের গাড়িটি ধীরে ধীরে এখন মহাসড়কে প্রবেশ করছে। তারেক রহমানের গাড়ি এটি আসলে একটি বাস এবং এই লাল বাসটি আসলে মহাসড়কে প্রবেশ করছে। মহাসড়ক দিয়ে ঘুরেই।